ইউটিউবে যখন তোমরা ভিডিও বানাও তখন তোমরা দেখো যে ইউটিউবে কিন্তু আমরা ভিডিওর মধ্যে কখনো বা তোমরা বা আমরা কখনো কখনো কিন্তু মিউজিক ইউজ করি, কোনো গান ইউজ করি, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে। তো এই যে মিউজিকগুলো আমরা ইউজ করছি, এইগুলোতে কিন্তু যদি আমি কারোর থেকে পারমিশন না নিয়ে সেই মিউজিকটা, সেই প্রডিউসারের মিউজিকটা যদি আমি ইউজ করে ফেলি, তাহলে কিন্তু সব থেকে বড় বিপদ হচ্ছে যে ওখানে কিন্তু একটা কপিরাইট টিক মার্ক চলে আসার একটা সম্ভাবনা থাকে। তো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো খুব সহজ প্রসেসে যে আমরা কিভাবে বিনা কপিরাইটেড মিউজিক নির্ভয়ে ইউজ করতে পারি এবং সেই মিউজিক আমরা কোথা থেকে পাবো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নেবো। স্ক্রিন রেকর্ডিংটা অন না করলে আমি তোমাদেরকে তো দেখাতে পারবো না। তার জন্য আমার কাছে যে সফটওয়্যারটা আছে বা যে সফটওয়্যারটা দিয়ে আমি স্ক্রিন রেকর্ডিংটা করি তার নাম হচ্ছে OBS studio. OBS স্টুডিওটাকে খুব ভালোভাবে সেট আপও করতে হয়। তো আমি এখানে স্টার্ট রেকর্ডিং করে দিলাম। স্টার্ট রেকর্ডিং করে দেওয়ার পর আমি আমার ওয়েব ব্রাউজারে চলে গেলাম, যেখানে আমার একটা কিন্তু ইউটিউবের পেজ খোলা আছে, মানে ইউটিউবের একটা অ্যাকাউন্ট দিয়ে আমার লগ ইন করা আছে। তো প্রথমে তাহলে কি করতে হচ্ছে না, ইউটিউবের একটা পেজে লগ ইন করতে হবে। লগ ইন করলাম, যে পেজে কিন্তু আমার একটা অ্যাটলিস্ট ইউটিউবের চ্যানেল বানানোর জন্য আমি মানে একটা চ্যানেল আমি যেখানে ক্রিয়েট করেছি, তো সেই জায়গাটাতে গিয়ে কি করতে হবে না, ইউটিউব স্টুডিওতে চলে যেতে হবে। ইউটিউব স্টুডিওতে গেলে, যেহেতু আমি এই অ্যাকাউন্টটা প্রথমবার খুলছি তার জন্য ওই welcome স্ক্রিনটা এসেছিল। ইউটিউব স্টুডিওতে গেলে ইউটিউব স্টুডিওর তুমি বাঁদিকে কিন্তু অনেকগুলো অপশন পাবে, ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালিটিক্স, কমিউনিটি, যেগুলো তোমরা ইউজ করেই থাকো। সব থেকে নিচে তোমরা একটা অপশন পাও অডিও লাইব্রেরি, কিন্তু সবাই সেটাতে ঢুকে দেখো না। অ্যাকচুয়ালি সবাই ভাবো যে মিউজিক তো আমি পেয়েই যাচ্ছি কোথাও না কোথাও থেকে, বা ডাইরেক্ট গান কেটে লাগিয়ে দিলাম, কিন্তু সেখানে কিন্তু কপিরাইট একটা টিকমার্ক এসে যাওয়ার চান্স আছে। তোমরা এই অপশনটাতে যাবে, অডিও লাইব্রেরি। অডিও লাইব্রেরিতে তোমরা যদি যাও তাহলে এখানে তোমরা দেখবে প্রচুর প্রচুর মিউজিক কিন্তু এখানে আছে। সেই মিউজিকগুলোকে তোমরা কিন্তু এই ফিল্টার অপশনে গিয়ে সার্চে থেকে ট্র্যাক টাইটেল অনুসারে, জেনারেল অনুসারে, মুড অনুসারে, আর্টিস্টের নাম দিয়ে বিভিন্নভাবে তোমরা কিন্তু এটাকে সার্চ করতে পারবে। যেমন ধরো আমি একটা মিউজিক প্রায়ই লাগিয়ে থাকি, সেই মিউজিকটা আমি এখানে সার্চ করছি। আমি সার্চে গেলাম, আমি এখানে লিখছি লিকুইড টাইম, লিকুইড টাইম বলে লিখলাম, লিখে আমি এন্টার দিলাম। এখানে একটা গান এসে গেছে, মানে একটা মিউজিক এসে গেছে, liquid time by Akash Gandhi.
2 মিনিট 52 সেকেন্ডের মিউজিক। এই মিউজিকটা যদি আমি ডাউনলোড করে নিই, আর এই মিউজিকটা যদি আমার এই মানে আমি কোথাও কোনো আমার ভিডিওর সাথে লাগাই, আমার কিন্তু কোনোদিনই কপিরাইট টিকমার্ক আসবে না, কারণ আমি ইউটিউবের থেকেই মিউজিকটা নিয়েছি। এবারে হচ্ছে এই মিউজিকটা ডাউনলোড করার জন্য দেখতে পাবে ডান দিকে ডাউনলোড বাটন আছে, আর মিউজিকটা তুমি যদি চাও শুনতে, তাহলে মিউজিকটা কিন্তু চালিয়েও তুমি শুনতে পারো। কারণ হচ্ছে যে এখানে একটা প্লে বাটন আছে, প্লে বাটন থেকে তুমি যদি এটাকে চালাও তাহলে দেখো মিউজিকটা কিন্তু চলতে শুরু করে দিয়েছে। এই যে মিউজিকটা চলছে এবং মিউজিকটা আমি শুনতে পাচ্ছি, এবং এই মিউজিকটা তোমরা জানো আমার অনেক ভিডিওতেই মিউজিকটা লাগানো আছে। তোমরা যদি মিউজিকটা লাগাও তাতে কোনো আপত্তি নেই। মানে জিনিসটা এরকম নয় যে মিউজিকটা লাগালাম বলে যে মানে আমার ভিডিওটা চলবে না, মানে আমি লাগিয়ে দিয়েছি তুমি লাগাতে পারবে না, এরকম ধরনের কিন্তু কোনো ব্যাপার নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই মিউজিকগুলোকে তোমরা যদি এডিট করে কেটে ভলিউম বাড়িয়ে অনেক কিছু করে তোমরা লাগাও, তাতেও কিন্তু কোনো রকম কোনো রিস্ক কিন্তু নেই। আর একটা ব্যাপার হচ্ছে যে এইখানে এটা গেল মিউজিকের ব্যাপারটা। এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের সাউন্ড এফেক্টস। যেমন প্রথমটা যদি আমি দেখি কিডস প্লেয়িং, বাচ্চারা খেলে বেড়াচ্ছে তার আওয়াজ, যে এখানে হালকা করে কিন্তু এই আওয়াজটা বাজছে। যেমন ধরো ট্রাক ড্রাইভিং ইন পার্কিং, এরকম ধরনের একটা আওয়াজ। এই আওয়াজগুলো খুব হালকাভাবে আছে বলে হয়তো অতটা শোনা যাচ্ছে না। যাই হোক, অন্য কিছু আছে কিনা একবার দেখে নিতে পারি আমি। যেমন এই একটা পেজে এখানে নিচে একটা অপশন আছে, একটা পেজে কটা মিউজিক দেখাবে। আমি ওটাকে 30, 50 আর 100-তে সিলেক্ট করতে পারি। আমি ওটাকে 100 করে নিলাম। 100 করে নেওয়ার পর আমি ওখানে অনেক মিউজিক পেয়ে যাব। যেমন আমি এখানে পাচ্ছি একটা মিউজিক যে হাইওয়ে নিয়ার ওয়াটারফ্রন্ট, দেখি কিরকম মিউজিক। যদি মিউজিকটাকে একটু সাউন্ডটা বাড়িয়ে দিই, এই হাইওয়ের ধারে কোনো ওয়াটারফ্রন্ট, তার একটা মিউজিক হচ্ছে, বা কোনো ওয়াটার সিজল, সেরকম ধরনের একটা মিউজিক হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, ব্যাপারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে বিভিন্ন রকম মিউজিক তোমরা পেয়ে যাবে এবং বিভিন্ন তোমরা যে মিউজিক ডাউনলোড করবে সেগুলোকে তোমরা এখানে সিলেক্ট করে করে লাইক করে করে একটা জায়গাতে জড়ো করতে পারো, সেখান থেকেও পরে কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, এই যে যতটা দেখালাম তোমাদের যে মিউজিকের যে টোটাল কালেকশনটা কিভাবে বার করবে সেটা দেখালাম, যেখানে তোমাদের কোনো কপিরাইট মার্ক আসবে না, কারণ কপিরাইট মার্ক আসলে কিন্তু চ্যানেলটা পরে গিয়ে কিন্তু মনিটাইজ হতে খুব অসুবিধা হবে। যদি এই যে ইনফরমেশনটা এতক্ষণ ধরে তোমাদেরকে দিলাম, এই ইনফরমেশনটা যদি তোমাদের পুরো কাজে লেগে থাকে, তোমরা ইউজ করে দেখবে, কাজে তো অবশ্যই লাগবে, তাহলে ভিডিওটাকে কিন্তু লাইক করে দেবে। যদি আমার চ্যানেলে এসে প্রথমেই ভিডিওটা তোমার পেজে দেখাচ্ছে, তোমাকে দেখাচ্ছে, তাহলে এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করে দাও। তার কারণ হচ্ছে এরকম ধরনের সব থেকে নিডফুল ভিডিওর তোমার ইমপ্রেশন কিন্তু তোমার কাছে আসবে এবং আসতেই থাকবে, এবং তুমি অনেক শিখতেই থাকবে, এবং সেইগুলোকেই তোমরা তোমাদের চ্যানেলে ইউজ করবে এবং গ্রো করবে। সোজা ব্যাপার।
তো সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যাদের দরকার আছে বলে মনে হয়, মানে ফ্যামিলিতে বন্ধু বান্ধবী যাদের দরকার আছে, যারা ইউটিউবার আছে, যাদের আমার যে নলেজগুলো দেওয়া হচ্ছে আমার চ্যানেলে সেগুলোর দরকার আছে, তাদের কাছে তুমি চ্যানেলটাকে শেয়ার করে দাও, তাদেরকে তুমি সাজেস্ট করো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ।